আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে দেখবো আমরা পবিত্র মাহে রমজানের ঈদের লোগো ডিজাইন কিভাবে করতে পারি। স্ক্রিনে যে লোগোগুলো দেখতে পারতেছেন, এই লোগোগুলো আজকের ভিডিওতে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে মেক করব মাত্র 1 মিনিটে বা 1 ক্লিকে। তো এইরকম লোগোগুলো মেক করতে হলে অবশ্যই আমাদের প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা প্রয়োজন। আরেকটা জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে একটি পিএলপি ফাইল। সেই পিএলপি ফাইলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন এরকম রিয়েটিভ ভিডিও পাওয়ার জন্য। চলেন বেশি না কথা বলে আমরা চলে যাই আমাদের ফোন স্ক্রিনে। অলরাইট গাইস, আমরা চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। এখন আমরা আমাদের ফোন স্ক্রিনে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো এটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ফার্স্ট অফ অল ওপেন করার পর এইরকম ইন্টারফেস আসবো। আসার পর উপরে আপনারা দেখতে পারতেছেন 3 ডট, এখানে ক্লিক দেওয়ার পর ওপেন ডট পিএলপি ফাইল, পরে এখানে পিএলপি ফাইল, এখানে ক্লিক দিয়ে আমাদের ডাউনলোড ফোল্ডার থেকে পিএলপি ফাইলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের পিএলপি ফাইলটা এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের মেনু বার বা আমাদের লেয়ার অপশনে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আমাদের কাস্টমাইজ করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের পিক অ্যাড করতে হবে, আমাদের নিজস্ব একটা পিক। এখান থেকে পিক ডিলিট করে বা পিক ডিলিট করে আমরা এখান থেকে ইনপুটে ক্লিক দিব। ইনপুটে এখানে ক্লিক দিতে হবে বা প্লাস এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আমাদের গ্যালারি থেকে আমাদের একটা পিক এখানে ইনপুট করতে হবে। এই পিকটা নিলাম, নেওয়ার পর এখান থেকে 1.1 করে ক্রপ করলাম। ক্রপ করার পর এখান থেকে রাউন্ড শেপে ক্রপ করব। আবার করার পর পজিশন মতন নিয়ে টিক দিব। দেওয়ার পর এটা হচ্ছে আমরা এখন বড় করব। তো এখানে হচ্ছে রিলেটিভ সাইজ অপশানে যাব, যাওয়ার পর এই প্লাস মাইনাস একটু কম বেশি করলে আমাদের পিকটা বড় হবো। তারপরে এখান থেকে রিলেটিভ পজিশনে যাওয়ার পর মাঝখানে দুইটা, উপরে একটা নিচে একটা ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের পিকটা মাঝ বরাবর আসে। আসার পরে এখান থেকে টু ব্যাকে ক্লিক দিলে আমাদের একবারে সবার লেয়ারে নিচে যাবে, একবারে লাস্ট লেয়ারে। তো এইভাবে রাখবো। রাখার পরে এখান থেকে আমরা লক করব। আমরা যদি চাই এখানে হচ্ছে আমাদের যে নামটা বা টেক্সট নিয়ে লেখা আছে, তো এখানে হচ্ছে আমাদের নিজস্ব একটা নামও অ্যাড করতে পারি আমাদের নিজস্ব। প্লাস এখানে উপরে যেটা টেক্সট লেখা আছে মহারমজান বা পবিত্র রমজান, তো ওইটা হচ্ছে আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারি। তো এখান থেকে লক আনলক করলাম, আনলক করার পর কালার চেঞ্জ করতে পারি। প্লাস এখান থেকে এডিটে ক্লিক দিয়ে আমাদের এখানে আরও কিছু আমরা টেক্সট অ্যাড করতে পারি। তো এভাবে করব। করার পর কাস্টমাইজ করার পর এখান থেকে সেভে ক্লিক দিব, সেভ অ্যাজ ইমেজে ক্লিক।
সেভ অ্যাজ ইমেজে ক্লিক দেওয়ার পর আমাদের এখান থেকে গ্যালারিতে সেভ করতে হবে। সেভ টু গ্যালারি ক্লিক দিলে আমাদের পিকটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবে আমরা মাত্র এক ক্লিকেই লোগোটা কাস্টমাইজ করে নিব। দুইটা আমাদের লোগো দিব, এই দুইটা লোগোই আপনারা কাস্টমাইজ করে নেবেন। পরবর্তীতে আরও কিছু লোগো আছে, ওগুলাও ভিডিও আসবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে এই দুইটা লোগোই আপনারা পাবেন। এই দুইটা লোগো আপনাদের ইচ্ছা মতন কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আরও লোগো আসবো।